ধরো তুমি চুপচাপ বসে আছো, কোনো কাজ করছিলে না। হঠাৎ ঘড়ির দিকে তাকিয়ে দেখলে বিশ মিনিট কেটে গেছে। এই বিশ মিনিট তুমি কোথায় ছিলে? নাকি তুমি সত্যিই কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে গিয়েছিলে? আজকে আমরা বলবো এমন এক রহস্যের কথা যা বিজ্ঞান বোঝে না, কিন্তু অনেকেই বলেছে তারা সময়ের ফাঁক দিয়ে কোথাও চলে গিয়েছিল। টাইম স্লিপ এমন এক ঘটনা যেখানে সময়ের একটি অংশ মানুষের মনে থাকে না। কেউ কেউ বলে তারা হঠাৎ অন্য কোনো সময় বা পরিবেশে চলে গিয়েছিল। সেটা বিশ মিনিট হতে পারে বা দুই সেকেন্ড, কিন্তু সেটার স্মৃতি থাকে না। আবার কেউ বলে তারা এমন কিছু দেখেছে বা শুনেছে যা ওই সময়ের নয়। এটা কি আমাদের ব্রেনের কোনো সমস্যা, নাকি আমরা মুহূর্তের জন্য ভিন্ন এক মাত্রায় ঢুকে পড়ি? উনিশশো পঁয়ত্রিশ সাল British pilot Sir Victor Goddard একটি পুরনো পরিত্যক্ত এয়ারবেসের উপর দিয়ে উড়ে যাচ্ছিলেন। হঠাৎ করেই আবহাওয়া বদলে যায়, মেঘ, বজ্রপাত, কুয়াশা। ঠিক সেই সময় তিনি দেখলেন ওই পরিত্যক্ত এয়ারবেসে সক্রিয় কাজ চলছে, কর্মীরা ছোটাছুটি করছে, প্লেনের রং বদলে গেছে, নতুন ইউনিফর্ম। তিনি ভয় পেয়ে চলে আসেন, কিন্তু চার বছর পর তিনি আবিষ্কার করেন ঠিক ওই পরিবর্তনগুলো তখন বাস্তবে ঘটেছে। তিনি কি ভবিষ্যতের এক ঝলক দেখে ফেলেছিলেন? বিজ্ঞান বলে সময় একটি লিনিয়ার জিনিস, এটি কেবল একদিকেই যায়। কিন্তু কোয়ান্টাম থিওরি বলছে সময়ের মধ্যে ফ্র্যাকচার বা লুপ হতে পারে। কিছু জায়গায় মাধ্যাকর্ষণ বেশি, কিছু জায়গায় সময় ধীর। তাহলে কি পৃথিবীর কিছু জায়গায় সময় হালকা ফেটে যাচ্ছে? এমনও হতে পারে মানুষ কখনো কখনো এমন এক অবস্থা তৈরি করে যেখানে তার ব্রেন টাইম ডেটা সঠিকভাবে রেকর্ড করতে পারে না, ঠিক যেন ক্যামেরা হঠাৎ ব্ল্যাক আউট হয়ে গেছে কয়েক সেকেন্ডের জন্য। এক লোক হাইওয়েতে গাড়ি চালাতে চালাতে চোখের পলকে নিজেকে জঙ্গলের ভেতর আবিষ্কার করেন। ঠিক দুই মিনিট পরে সে আবার হাইওয়েতে ফিরে আসে। এটা কি মস্তিষ্কের খেলা, নাকি বাস্তবই সময় মাঝে মাঝে ফাঁকি দেয়? নাকি আমরা ভুল জগতে আছি কিছু সময়ের জন্য, যখন ঘড়ির কাঁটা থেমে থাকে না, কিন্তু আমরা কোথাও হারিয়ে যাই? এখন প্রশ্ন হলো, তোমার সাথে কি কখনো এমন হয়েছে? তুমি কি কিছু সময় হারিয়ে ফেলেছ যেটা আজও মনে করতে পারো না? মনে রেখো, সব রহস্য দেখা যায় না, কিছু অনুভব করতে হয়।